লম্বা সময়ের পর আবারও মাঠে ফিরছে নেইমার জুনিয়র। সাম্প্রতি সময়ে ইনজুরির কারণে সান্তোসের হয়ে মাঠে দেখা যাচ্ছে না এই তারকাকে। যখন নেইমার ইনজুরিতে পড়ে তখন তার টিম ম্যানেজমেন্ট বলেছিল নেইমার নভেম্বরে মাঠে ফিরবে, তবে সান্তোস নাকি ব্রাজিলের হয়ে তা উল্লেখ করেনি। তবে ব্রাজিল দলের হয়ে নয়, সান্তোসের হয়ে মাঠে ফিরছে এই তারকা। বিষয়টি নিশ্চিত করেছে ব্রাজিলের একাধিক গণমাধ্যম। নভেম্বরের নয় তারিখ ফ্লামিঙ্গোয়ের বিপক্ষে আবারও মাঠে নামছে নেইমার। তবে পনেরো ও উনিশ তারিখে ব্রাজিল সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে ম্যাচ খেলবে। তাহলে কি জাতীয় দলে ফিরতে পারবে নেইমার? না, তিনি ফিরতে পারবে না, কারণ এই দুই দলের বিপক্ষে তিন তারিখই ব্রাজিল দল ঘোষণা করবে আনচেলত্তি। যদি দশ থেকে বারো তারিখের মধ্যে দল ঘোষণা করা হতো তাহলে নয় তারিখের ম্যাচটি আনচেলত্তি দেখে রিপোর্ট তৈরি করতেন, তারপরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যেত।